সেই সাউথ পয়েন্টে Saurav Das, সেখান থেকে Montu Pilot হয়ে ওঠার জার্নি শুরুটা কিভাবে?
হ্যাঁ, সত্যি একটা জার্নি। আর মানে আমার সেই সব মানুষকেও প্রচণ্ড ভালো লাগে যারা জার্নিটা উপভোগ করে। আমি সেই মানুষ যে জার্নিটাকে প্রচণ্ড দাম দিই এবং সেইটা উপভোগ করতে করতে যাই।
থিয়েটার করা কবে থেকে শুরু?
থিয়েটার করা শুরু হলো অ্যাকচুয়ালি এটা অ্যাক্সিডেন্টলি, পুরোটাই, মানে আমার লাইফটাই অ্যাক্সিডেন্ট। এবং আমি বলি যে সবার থেকে ভালো জিনিস ঘটে যখন আনপ্ল্যান্ড, আমি সেটাই বিশ্বাস করি, কারণ আমার লাইফটাই
ঠিক মানে স্ক্রিনে কাজ বা বড় জায়গায় কাজ বা বড় প্ল্যাটফর্মে কাজ বা ব্রেক পাওয়া, সেটা কবে?
একটা অডিশন হলো, আমার মনে আছে P51, তারাতলার ওইদিকেই, আমার বাড়ি ওইদিকেই ছিল, ওই দিকেই 700-800 জনের মতো অডিশন দেবে। সেখান থেকে ওরা ব্যাংক অফ অ্যাক্টার্স নেওয়ার চেষ্টা করছে, যাদেরকে দিয়ে পরে 3টে সিরিয়াল করবে। সেখানে অডিশন দিয়ে আমি 3 জনের মধ্যে সিলেক্ট হব।
যেখানে তুমি ধরো ক্রিমিনাল, তো সেইটা যে ফুটিয়ে তোলা, তার জন্য আলাদা কোনো প্রিপারেশন কি থাকে?
আমার নিজস্ব একটা প্রসেস আছে ওই সাইকেতে ঢোকার জন্য, সেই ব্যাক স্টোরিটা কি বা আরও নানান ধরনের জিনিস। আমি একটা মিউজিক শুনি, একটা মিউজিক বার করি, একটা থিম, সেইটার সঙ্গে স্ক্রিপ্ট করি, সেটা আবার শুটিংয়েও চলে। সেটা অনেকেই এখন জেনে গেছেন, কারণ অনেক জায়গায় মানে ঋত্বিক দ্বারাও বলছে ও খুব ডিস্টার্ব করে, কারণ ও গান ফান চালিয়ে দেয়, কী সব করে ও।
Debbii UnleasHD আরও একটা নতুন এপিসোড, আবারও নতুন একজনের সঙ্গে আড্ডা। তবে আজকে যার সঙ্গে আড্ডা তিনি আপনাদের ভীষণ কাছের একজন মানুষ, খুব প্রিয় একজন অভিনেতা, থিয়েটার আর্টিস্ট। অর্থাৎ থিয়েটার থেকে জার্নি শুরু, তারপর সিরিয়াল, সিনেমা, ওয়েব সিরিজ এবং বিভিন্ন ক্ষেত্রে তাকে যেমন দেখতে পান, খেলার জগতেও অর্থাৎ সিসিএল যেটা নিয়ে বেশ পরিচিতি পেয়েছে গত কয়েক বছরে, সেখানেও কিন্তু তার জনপ্রিয়তা রয়েছে। অনেকেই ধরতে পেরেছেন, যারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারেননি তাদের জন্য বলি, আজকে আমার গেস্ট বা আমাদের পডকাস্টে আড্ডায় রয়েছেন Saurav Das.
Hello Hello Debi.
Sourav, welcome. Debi এবং ওরফ সুজাতা, দুটো নামেই রয়েছে, বোথ the name.
সুজাতা, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাটলাস্ট তোমাকে পাওয়া গেল আমাদের এই এপিসোডে, কারণ তুমি ব্যস্ত এখন বাংলা আর মুম্বাই দুটো নিয়ে খুব ব্যস্ত থাকো, অভিনয় তার সঙ্গে প্রোডাকশন দুটো নিয়েই।
হুম হুম হুম। নিজেকে ব্যস্ত রাখতে ভালোবাসি, কতটা ব্যস্ত আমি অ্যাকচুয়ালি আমি জানি না।
তো সেটাতে ভালোবাসে ডেফিনেটলি ব্যস্ত, এত কাজ করছো মানে ব্যস্ততা তো এমনি এমনি তো হয়ে যাবে না, সে ব্যস্ততা থাকবেই।
<chuckles>
কিন্তু আমরা শুরু করছি একটু পেছন থেকে। সেই সাউথ পয়েন্টে Saurav Das, সেখান থেকে Montu Pilot হয়ে ওঠার জার্নি শুরুটা কিভাবে?
হুম। <chuckles> শুনতেই কি অদ্ভুত সুন্দর লাগলো। হ্যাঁ, সত্যি একটা জার্নি। আর মানে আমার সেই সব মানুষকেও প্রচণ্ড ভালো লাগে যারা জার্নিটা উপভোগ করে। আমি সেই মানুষ যে জার্নিটাকে প্রচণ্ড দাম দিই এবং সেইটা উপভোগ করতে করতে যাই, যেখানেই পৌঁছালাম। শুরুটা হলো South Point ের স্টুডেন্ট। তারপরে আমার বাবা অ্যাকচুয়ালি সবসময় আমার শুরুতে সবসময় বাবার কথাই মাথায় আসে, কারণ বাবা দীর্ঘ দিন ধরে থিয়েটার করেছেন। সুন্দরম বলে একটা খুব নাম করা থিয়েটার গ্রুপ, তার ভাইস প্রেসিডেন্টও ছিলেন। তো আমার ওই ক্লাস 6, 7, 8 আমি ওই দেশপ্রিয় পার্কের পেছনে টিউশন পড়তে যেতাম সপ্তাহে 3 দিন।
হুম।
তো ওই 6টা থেকে 8টা হয়ে যেত আমার টিউশনটা। তারপরেই আমি আস্তে আস্তে টুকটুক করে ওইখানেই ওদের রিহার্সাল প্যাড ছিল সুন্দরমের, তো ওখানে আমি পৌঁছে যেতাম 8টা 15, 8টা 20-র মধ্যে হেঁটে হেঁটে 15-20 মিনিটের হাঁটা পৌঁছে যেতাম।
আচ্ছা।
তারপর বাবার সঙ্গে বাড়ি ফিরতাম ওই সপ্তাহে 3 দিন। তো আমার এখন মনে হয় যে আমার শুরুটা হয়তো ওখানেই হয়ে গেছিলো, যেটা আমি জানতাম না। আমি যখন রিহার্সাল দেখতাম, তাদেরকে অভিনয় করতে দেখতাম, বা মনোজ মিত্রের মতো একজন থেসপিয়ানকে যখন অভিনয় করতে দেখছি বা রিহার্স করতে দেখছি, তো তখনই হয়তো সাবকনশিয়াস মাইন্ডে কোথাও এই অভিনয়ের প্রতি প্রেম, ভালোবাসা, হ্যাঁ, কারণ আমার এইগুলো মনে আছে যে কখনো কোনো সংলাপ আমার ভেতরে মনে হতো যে উনি এরমভাবে বললেন বা অন্য কোনো অ্যাক্টার এরমভাবে বললেন, আমি হলে কী করতাম মনে মনেই বলছি, কারণ সেই সাহস তো নেই আমি মানে হঠাৎ করে করবো।
হুম।
তো আমার মনে আছে যে তখন মনোজ মিত্র বলেছিলেন অভিনয় করবি, তখন আমি না বলেছিলাম বাবার ভয়, কারণ বাবা কোনোদিনই আমার মনে হয় না যে বাবা চেয়েছিলেন আমি এই ফিল্ডে আসি শুরুর দিকে।
আচ্ছা। হুম হুম।
এখন তো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন, কিন্তু তখন চাইনি।
<laughs> আচ্ছা,
যেরকম বাবা মারা চান আর কি, যে ডাক্তার ইঞ্জিনিয়ারের মধ্যে কিছু একটা হোক, সেরকমই চেয়েছিলেন, নর্মালি যেরকম হয় সেরকমই চেয়েছিলেন, আলাদা কিছুই ছিল না।
যেরকম নর্মালি বাঙালি ফ্যামিলিতে যান সকলে। হ্যাঁ,
কিন্তু সেই আলটিমেটলি এখানেই আমি এখন বসে আছি তোমার সামনে এটাই বলতে যে আমি একজন অভিনেতা হয়ে গেছি।
মানে এই যে ক্লাস 6, 7, 8, সেখানে অভিনয় দেখা, দিগ্গজ প্রচুর মানুষের সান্নিধ্য পাওয়া, তাদের অভিনয় দেখে আস্তে আস্তে বড় হয়ে ওঠা, কিন্তু অভিনয়ের প্রতি ভালোবাসা একটু একটু করে তৈরি হয়েছিল।
হুম হুম সেটা এখন মনে হয় তখনই তৈরি হয়েছিল, কিন্তু তখন বুঝতে পারিনি যে তৈরি হয়েছিল। একটা অদ্ভুত একটা ব্যাপার।
আচ্ছা, তারপর থিয়েটার করা কবে থেকে শুরু?
থিয়েটার করা শুরু হলো অ্যাকচুয়ালি এটা অ্যাক্সিডেন্টাল পুরোটাই, মানে আমার লাইফটাই অ্যাক্সিডেন্টাল। এবং আমি বলি যে সবার থেকে ভালো জিনিস ঘটে যখন আনপ্ল্যান্ড হয়, আমি সেটাই বিশ্বাস করি, কারণ আমার লাইফটাই আনপ্ল্যান্ড। এখন আমি এই পর্যন্ত যেটুকু করতে পেরেছি পুরোটাই আনপ্ল্যান্ড। তো আমি প্রত্যেকটা ধাপেই সেটা দেখেছি আর কি। তো আমার এই থিয়েটার করার শুরুটা হচ্ছে বেসিক্যালি একটু বকে গেছিলাম। এবার বকে যাওয়াতে কি হলো, আমার পড়াশোনা করতে ইচ্ছা করছিল না, 11-12।
সেটা কি 11, 12? ওকে।
এবং তখন মা বুঝলো যে কিছু তো একটা করতে হবে ছেলেকে রোজগার করার জন্য। তখন ওই সরকারি পরীক্ষা দেবো এই ভেবে অনেক বই টই আনা হলো, সেইগুলো আমার করতে ইচ্ছা করছে না। তখন অ্যাকচুয়ালি আমার লাইফে গান বাজনাটা ঢুকে গেছে। বেহালার ওখানে থাকতাম একটা জায়গায়, একটা ছোট্ট ব্যান্ডে, সেটা আমার কাছে খুব বড়, এখনও সেই ব্যান্ডটা আমার কাছে খুব বড়। সেইখানে গিয়ে আমি অডিশন দিলাম, একটা গান গাইলাম, তারা আমায় সিলেক্ট করে নিল, আমি সেকেন্ড ভোকালিস্ট হয়ে গেলাম। তো তখন আমি স্বভূমি, বিআইটি কলেজ, হ্যান ত্যান এই ওই বীরভূম টিরভূম সব জায়গায় ঘুরে ঘুরে শো করছি। পারিশ্রমিক মানে না পাওয়ার মতোই, কিন্তু ওই যে এক্সাইটমেন্টটা সেটা কখনোই মূল্য দিয়ে বা টাকা দিয়ে বিচার করা যায় না, সেই যে আনন্দটা যেটা হতো।
ট্রু।
কিন্তু মা তো দেখলো যে আমি গান বাজনা করছি, মা সেটা তো, মা সবসময় এই ক্রিয়েটিভ ফিল্ডটাই আমায় সবসময় পাশে দাঁড়িয়েছে। কিন্তু মা দেখলো যে এখান থেকে রোজগার বেশি করতে পারছে না বা হবে না, তাহলে কী করবে? তখন আমার মনে আছে আমার যেই 18 হলো, আমাকে ঢুকিয়ে দিল হচ্ছে গাড়ি চালানো, মানে যাতে আমি গাড়ি চালানোটা শিখে যাই, যদি ট্রাভেলসের কোনো ব্যবসা ট্যাবসা করিয়ে দিতে পারি। মা আর দিদার খুব টেনশন আমাকে নিয়ে, সেরকম একটা জায়গা আমি ভর্তিও হয়ে গেলাম।
আচ্ছা।
তারপরে যেটা হলো, কাগজে একটা অ্যাড দেখতে পেলো মা, যেখানে লেখা রঙ্গকর্মীতে অ্যাক্টার্স নেওয়া হচ্ছে বা থিয়েটার ওয়ার্কার্স নেওয়া হচ্ছে। তো মা বললো তো এই জায়গাটায় পাঠানো যেতে পারে, আর রেপার্টরি মেম্বার্স মানে তুমি অল্প হলেও টাকা পাবে।
হুম।
মা বললো ওকে ঢুকিয়ে দাও বা ওকে নিয়ে যাও অন্তত অডিশনে। সেই আমি অডিশনে গেছিলাম, সেইখান থেকে আমি অডিশনে পাই এবং 3000 টাকা পার মান্থ পেতাম। সেটা মানে 3000 টাকা মানে 3 কোটি টাকার সমান তখন।
<laughs>
সেইখান থেকেই না থিয়েটার ওয়ার্কার হলাম।
আচ্ছা।
2-3 বছর আমি কাজ করলাম, সেট খুললাম, ভ্যানে তুললাম, নিয়ে এলাম, গেলাম। ওই রঙ্গকর্মীর আস্তে আস্তে বাড়ি ছেড়ে আমি রঙ্গকর্মীর ওই চাতালেই শুতে শুরু করলাম, ওখানেই থাকতে শুরু করলাম। ওইখান থেকে বেসিক্যালি আমার থিয়েটারে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট চরিত্র করা শুরু করলাম এবং ওইটা আস্তে আস্তে ওই থিয়েটারটা আমার প্রচণ্ড ভালো লাগতে শুরু করলো, নেশার মতো হয়ে গেল। ওইখান থেকেই বেসিক্যালি যা হয়েছে এখনও পর্যন্ত সেই ওইখান থেকে শুরু।
আচ্ছা, তারপরে তাহলে বিগ মানে স্ক্রিনে কাজ বা বড় জায়গায় কাজ বা বড় প্ল্যাটফর্মে কাজ বা ব্রেক পাওয়া, সেটা কবে?
এই আনপ্ল্যান্ড। আবার আমি ওই করতে করতে ছবি নিয়ে ঘোরা শুরু করলাম। তখন এবার কি হলো, 3 বছর পর আমি দেখলাম যে না, এইটাই তো হবে না, আর 3000 টাকা 4000 টাকা হবে, 6000 পর্যন্ত মেনলি যেতে পারে, তার বেশি হবে না, সেটাই তো চলবে না।
হুম।
তো তখন ওই মায়ের সঙ্গে আবার মা আমাকে এইসবে সবসময় পাশে ছিল, ছবি নিয়ে ঘোরা শুরু করলাম। প্রত্যেকটা যেরমভাবেই সব স্ট্রাগলার্সরা যেভাবে ঘোরেন আর কি, হাসলার্সরা, তো সেরমভাবেই আমি প্রত্যেকটা জায়গায় ছবি দিতে শুরু করলাম।
হুম।
মাও টুকটাক মানে ছোট্ট ছোট্ট চরিত্র করতো, মায়ের যেটা ইচ্ছা মা সারা জীবন করেছে আমি দেখেছি।
আচ্ছা।
তো ছোট্ট ছোট্ট চরিত্র, বাবা থিয়েটার করতেন, আচ্ছা তুমি থিয়েটার করছো, দেখো আমিও পারবো বলে সৌমিত্র চ্যাটার্জির গ্রুপে উনি অভিনয় করলেন কিছুদিন। সেখান থেকে আবার ছোটো ছোটো চরিত্র, একদিনের চরিত্র, দেড় দিনের চরিত্র করলো, মায়ের চরিত্র এরম এরম টাইপের করলো, অনেক জায়গায় করেছেন।
হুম, হুম, হুম।
তো সেখান থেকে অল্প পরিচিতি হয়েছে হয়তো, যে ম্যানেজার এই ওই, তো তাদেরকে বললাম আমার ছেলেকে কিন্তু মিষ্টি দেখতে, তুমি নিতে পারো এরম টাইপের হ্যান ত্যান।
<chuckles>
তো তোমার ওই ছবি নিয়ে ঘুরতাম, তাদের কাছে যেতাম। সেইখান থেকে একটা অডিশন হলো, আমার মনে আছে P51 তারাতলার ওই দিকেই, আমার বাড়ি ওই দিকেই ছিল, ওই দিকেই।
700-800 জনের মতো অডিশন দেবে, সেখান থেকে ওরা ব্যাংক অফ অ্যাক্টার্স নেওয়ার চেষ্টা করছে যাদেরকে দিয়ে পরের 3টে সিরিয়াল করবে। সেখানে অডিশন দিয়ে আমি তিনজনের মধ্যে সিলেক্ট হলাম, প্রথম তিনজন, 800 থেকে তিনজন। সেখানেই ছিলেন অনিন্দ্য ব্যানার্জি, যিনি চ্যাপলিনের ডিরেক্টর, যিনি চরকিতে একটা উচ্চ পদস্থে ছিলেন, এখন হইচইতে ছিলেন, সেই অনিন্দ্য ব্যানার্জি।
হুম হুম
সেও এই মৃগয়াতে এসে, আমি তাকে এখনও ভুলি না কোনো কিছু। আমি ওনার সঙ্গে উনি একটা খুব সুন্দর রিভিউ দিয়েছেন, আমি লিখলাম যে তোমার থেকেই শুরু, তো তুমি আমায় নিয়ে গর্বিত হলে আমার খুব ভালো লাগে। সেই মানুষটি আমায় সিলেক্ট করলো একটা ছোট্ট সিরিয়ালে, যেটা ফ্লপ করলো। তারপর বেসিক্যালি আমি আবার রবি ওঝা প্রোডাকশন থেকে কল পেলাম, হয়তো ওই ছোট্ট জায়গা থেকে আমায় দেখতে পেয়েছেন, বয়ে গেল বলে একটা সিরিয়াল, সেইখান থেকেই ব্যাপারটা পুরো পাল্টাতে শুরু করলো।
হুম হুম।
এবং আমি এই অফ ক্যামেরাও বলছিলাম যে আগে হয়তো আমি এমনি সাউথ সিটিতে হয়তো এমনি গেলাম হাফ প্যান্ট পরে, আমি বুঝতে শুরু করলাম যে মানুষজন চিনতে পারছে, দেখে বুঝতে পারছে। সেইখান থেকে আস্তে আস্তে ব্যাপারটা চেঞ্জ হওয়া শুরু করলো। সেইখান থেকে ওয়েব সিরিজ, ওয়েব সিরিজ থেকে ছবি, আস্তে আস্তে।
একদম, মানে একটা অ্যাকচুয়ালি শুরু তো দরকার, তারপরে জার্নিটা মানে স্মুথ কখনোই হয় না, স্ট্রাগল থাকে তবে আর কি।
হুম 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 স্মুথ কখনই হয় না, হ্যাঁ হ্যাঁ।
এক একটা ওয়েব সিরিজ বলো, এক একটা সিনেমা বলো বা এক একটা সিরিয়ালে তুমি এক এক ধরনের চরিত্র করেছো। কোথাও যদি কোনো মাও নেতা, কোথাও আবার তুমি কোনো ক্রিমিনাল, আবার কোথাও অন্য রকম কিছু।
হুম।
তো বিভিন্ন ধরনের শেড তোমার এই এতদিনের জার্নিতে আমরা দেখতে পেয়েছি, মানে সেরকম চরিত্র দেখতে পেয়েছি। তো এই ক্যারেক্টারগুলো করার জন্য একই ধরনের যেহেতু নয়, তার তো আলাদা একটা প্রিপারেশন দরকার। এবং প্রিপারেশনের জন্য অনেক সময় হয় অনেকে হয়তো খুব সিলেক্টিভলি বছরে দুটো করলেন চরিত্র, একটা সময় পান, কিন্তু তোমার একের পর এক অনেক রকম আমরা অভিনয় দেখতে পাচ্ছি, সেই প্রিপারেশনটা কিভাবে নাও?
প্রথমত তো বছরে দুটো করলে আমি না খেতে পেয়ে মরে যাব। আমাদের এই ইন্ডাস্ট্রি যেরকম আমাদের ইনফ্রাস্ট্রাকচার বলো বা আমাদের পারিশ্রমিক যেরকম সবাই পান, ওরম জায়গা থেকে দুটো করলে মারা যাবে।
<laughs> হুম হুম হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে এবার বাধ্য হই, হ্যাঁ, as a creative person I would want that, যে আমি ওই স্পেসটা পাই যে আমি 6 মাস শুধু এইটা নিয়েই থাকলাম, তাহলে আমার কাজটা আরও বেটার হবে, there is no doubt about that.
হুম।
But Ritwik Chakraborty আমি খুব মানি তাকে, আমি প্রত্যেকটা পডকাস্টে তার নাম আসবেই কোনো না কোনোভাবে। এবং ঋত্বিক দা সবসময় বলে আমি দেখি তুই আমার ব্যাপারে বলি যেভাবে বেশি বলছিস, কিন্তু আমি খুবই ভালোবাসি আর কি, মানে ওনার ক্রাফটকে খুব ভালোবাসি, মানুষকেও খুব ভালোবাসি।
ওকে।
তো উনি বলেছিলেন যে আমরা কিন্তু বেসিক্যালি প্রচণ্ড স্কিল্ড, হ্যাঁ, মানে বাইরে যেটা 70 দিনে শ্যুট হচ্ছে আমরা সেটা 15-20 দিনে শ্যুট করে দিচ্ছি। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে সেরকম কতটা স্কিল্ড হলে আমাকে ওই জায়গায় পৌঁছে এমন একটা জিনিস দিচ্ছি যেটা হয়তো যে অভিনয়টা ঋত্বিক চক্রবর্তী করেন বলেছে বাহ কি ভালো অভিনয়, কিন্তু সেটা 17 দিনে করা, সেটা কিন্তু 70 দিনে নয়। 70 দিনে তাহলে ওই মানুষটি কি করতে পারে ভাবো।
একদম।
তো সেক্ষেত্রে আজকে কোনো বাইরের মানুষকে যদি এখানে তুমি নিয়ে এসে বলো যে আমার 17 দিনে আমি এটা দিচ্ছি, হিরোকে তুমি বলে দিলে যে অক্ষয় তোমায় এটা করে দিতে হবে, অক্ষয় কুমার এখানে বসে আছে 17 দিন শ্যুট করবে, সেটা তো হতে পারে না, তারা তো ভাবতেই পারে না। তো এবার বিষয়টা হচ্ছে এই প্রত্যেকটা চরিত্রে না আমরা সিজনড হয়ে গেছি, I feel. বা আমাকে যদি জিজ্ঞেস করো যে আমি না সিজনড হয়ে গেছি, যে অবভিয়াসলি একটা গ্যাপ তো দরকার হয়, এক মাসের একটা গ্যাপ হলো হয়তো বা দেড় মাসের একটা গ্যাপ হলো, তো আমি জানি যে ওই 4 মাসের আমার প্রেপটা কীভাবে দেড় মাসে করতে হয়, সেটা এখন সিজনড হয়ে গেছি।
আচ্ছা।
হ্যাঁ, মানে সেইটা বাধ্য হয়ে সিজনড হয়েছি, ওটা আমার ইচ্ছা নেই কিন্তু আমাকে করতেই হবে, কারণ আমি যখন পারফর্ম করব, কারণ মানুষজন দেখছেন, এবার যখন আমাকে আমার কিছু মানুষজন আমার অভিনয় ভালোবাসেন, তো সেই রেসপন্সিবিলিটি আমার আছে যে তোমার আমাকে ভালো লাগে, আমার অভিনয় ভালো লাগে, এবার আমি গিয়ে জাস্ট এমনি কিছু করে দিতে পারবো না, যাতে you are proud of me, যে তুমি বাইরে গিয়ে বলো না যে আমার তোমার তো বেস্ট অ্যাক্টার কে রে ভাই, তখন ও হয়তো কেউ যে বললো সৌরভ, যাতে সেই মানুষটার হয়তো আমায় লাগে না, সে পরের কাজটা দেখে বলবো ও এই জন্য বলেছে, সত্যি তো ভালো, সেইটা যাতে হয়।
একদম। একদম।
তো সেইটা অ্যাকচুয়ালি আমাদের কাছে সময়টা খুবই কম, প্রত্যেকজনের হয়েই আমি বলছি এইটা, কিন্তু we are accustomed বলবো, বা আমাদের ওরমভাবেই অ্যাডাপ্ট করে নিতে হয়েছে, এই সময়ের মধ্যে তোমায় তৈরি হতেই হবে।
হুম হুম। একদম। তবুও ধরো এক একটা চরিত্র করার জন্য আলাদা করে তো একটা প্রিপারেশন, মানে যেখানে তুমি ধরো ক্রিমিনাল, তো সেইটা যে ফুটিয়ে তোলা, তার জন্য আলাদা কোনো প্রিপারেশন কি থাকে নাকি?
সেইটা একটা নিজের মতো করে থাকে। এখন তুমি যে মানে অন্যান্য মানুষজনকে জিজ্ঞেস করবে, তার এখন অনেক টার্মস আছে, মেথড অ্যাক্টর, ক্লাসিক্যাল অ্যাক্টর, হ্যান ত্যান এই ওই। So I don't want to get into that, কারণ আমার মনে হয় ওইটা এমনিও মানুষজনের বেশি ভাটায়। হ্যাঁ, কিছু প্রসেস নিয়ে বললে আমি খুবই নগণ্য, আমার প্রসেস নিয়ে জানার মানুষজনের দরকারও নেই, কিন্তু এইটুকু জানি যে আমার নিজস্ব একটা প্রসেস আছে ওই সাইকেতে ঢোকার জন্য, সেই ব্যাক স্টোরিটা কী, বা আরও নানান ধরনের জিনিস। আমি একটা মিউজিক শুনি, একটা মিউজিক বার করি, একটা থিম, সেইটার সঙ্গে স্ক্রিপ্ট পড়ি, সেটা আবার শুটিংয়েও চলে, সেটা অনেকেই এখন জেনে গেছেন, কারণ অনেক জায়গায় মানে ঋত্বিক দ্বারাও বলছে ও খুব ডিস্টার্ব করে, কারণ ও গান ফান চালিয়ে দেয়, কী সব করে ও। তো সেটা that is my process, কারণ আমার মনে হয় যে ওই জিনিসটা শুনলে, হ্যাঁ, আমার যে জায়গাটা আমি ট্যাপ করতে পারছি না, যে চরিত্র, আমি তো ক্রিমিনাল নই, কিন্তু আমার মধ্যে কোথাও গিয়ে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করার মতো মানুষটা বা সত্তাটা আছে, সেটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে।
এক্স্যাক্টলি।
তো সেইটাকে ট্যাপ করাটা কীভাবে তুমি সেটা জানবে, কীভাবে ট্যাপ করে তুমি সেটাকে বার করতে পারবে, তো সেইটা হচ্ছে knowing yourself, I feel. হ্যাঁ, তো সেই to know myself I have to give time to myself. সেই জন্য আমার বিয়ে হয়ে যাওয়া সত্ত্বেও আমার বউও জানে যে আমার মি টাইম দরকার। আমি একটা আলো আধারিতে একটা অল্প ছোট্ট করে একটা মিউজিক চালিয়ে অনেকক্ষণ চুপচাপ বসে থাকি। আমি হয়তো চুপ করে মেডিটেট করি না যেরকম সবাই বলে, কিন্তু আমি চুপ করে বসে থাকি, নানান ধরনের জিনিস ভাবি বা চরিত্রটা নিয়ে ভাবি, বা একটা আয়নার সামনে গিয়ে শুধু নিজের দিকে তাকিয়ে থাকি, এবং হয়তো 5 মিনিট পর এমনি চোখ থেকে জল গড়াতে শুরু করে। সো এইগুলো হচ্ছে প্রসেসের এক একটা পার্ট, যেটা হয়তো আমি করি, আবার ঋত্বিকদা হয়তো আলাদা করে, বা হয়তো সমুদা হয়তো একদমই আলাদা করে। সো I feel that's ওই সাইকিটা বোঝা যে মানুষটা কোথা থেকে আসছে এবং কেন করছে, কতটা ঘৃণ্য হতে পারে বা কতটা ভালো হতে পারে, সেই মাপগুলো বোঝা। একটা রান্না করতে গেলে মশলাটা একদম ঠিকঠাক পড়তে হয়, কখনো বেশি হয় কখনো কম হয়, সেই মতোই মানুষজনও বলে যে একটু মশলাটা বেশি হয়েছে বা কম হয়েছে।
একদম।
তো ওই পারফেক্ট অ্যামাউন্টটা ধরা, সেটাই প্রসেসটা।
তো কোথাও তোমার ক্ষেত্রে মিউজিক থেরাপিটা বোধহয় কাজ করে প্রচুর।
না, প্রচণ্ড। Music has always been an integral part of my journey, always. I started off as a singer. আমি কোনোদিন গান শিখিনি, কিন্তু আমি গান গাইতাম, এবং সেইটা থ্রু আউট আমি দেখলাম। আমার অ্যাকচুয়ালি এটা একটা অদ্ভুত ব্যাপার যে আমার গান বাজনার জন্যই প্রথম কিন্তু ওই স্ক্রিন মানে ক্যামেরার সামনে আসা।
হুম হুম
যতদূর আমার মনে পড়ছে, অবশেষে বলে একটা ছবি অদিতি রায়ের, যেটার জন্য রূপা গাঙ্গুলি রবীন্দ্রসঙ্গীত গিয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সেখানে একটা ব্যান্ডের দরকার পড়েছিল।
হুম।
তো আমার ব্যান্ডের নাম রাহে। তো সেই ব্যান্ডের ড্রামার রাজদীপদার বোধহয় সেই ইপির সঙ্গে একটুখানি চেনা সাক্ষাৎ কিছু ছিল। তো ও বলে তোদের ব্যান্ডটাকে লাগবে, এরকম কোনো টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু একটা ছোট্ট সিন আছে, একটা গানের শুরু তোদের ওখান থেকে হবে, তোরা গিটার ফিটার বাজাচ্ছিস, ওখান থেকে গান শুরু হবে। সেখানে আমার একটা সংলাপ ছিল, this song is for you, Rupa গাঙ্গুলিকে বলছি।
আচ্ছা,
হ্যাঁ, তো সেইটা আমার প্রচণ্ড মজা লেগেছিলো আর কি, যে ছবিতে আমার আবার সংলাপও আছে, তো সেটা আমি কোনোদিন ভুলিনি আবার। তো ওই গানটা নিয়েই দেখো আমি ওখানে পৌঁছে গেছিলাম একটা ফ্লোরে, শুটিং ফ্লোরে। তো ওই মিউজিকটা হ্যাজ অলওয়েজ প্লেড মানে huge part in my life.
ব্যান্ডটা এখনো আছে?
ব্যান্ড এখন আমি সেই ব্যান্ডের সঙ্গে মানে যোগাযোগ আছে দাদাদের সঙ্গে অল্প আধটু, কিন্তু they are also very proud of me. সবসময় কিছু বেরোলেই আর কি, সৌরভ ফাটিয়ে দিয়েছিস ভাই, এই টাইপের। কিন্তু ওই ব্যান্ডের সঙ্গে, ব্যান্ডে আমি আর গান টান গাইছি না ওরকম, কিন্তু হ্যাঁ মিউজিক প্রোডাকশানে আমার এখনও কিন্তু চলছেই আর কি। ওই কারখানার মানে ওই মানে শাটারটা তোলাই আছে, এবং সুর বানাই মাঝে মাঝে। আমি কুন্তল আমার এক বন্ধু, যে আন্ডারগ্রাউন্ড অথরিটিতে গিটারিস্ট ছিল, ও এখন ফ্রিল্যান্স করছে, মিউজিক অ্যারেঞ্জ করছে, মিউজিক ডিরেক্টর। ও আমি ইপিআর বলে সবাই চেনে আর কি, র্যাপ, আমি I feel ইন্ডিয়ার one of the best rappers EP, আমি কুন্তল, আমাদের একটা অদ্ভুত একটা নেক্সাস আছে। তো আমরা গান বাজনা করতে থাকি, আমি আর ইপিআর একটা গান বানাচ্ছি এখন। তো এটা অন অ্যান্ড অফ হতে পারে, ওটা you never know, maybe হয় না। পঙ্কজ ত্রিপাঠী বলেছিল আমাদের এই ইন্ডাস্ট্রিতে এলে প্ল্যান বি অনেকগুলো রেডি করে রাখতে হয়, you never know.
exactly তাই।
তো সেক্ষেত্রে আমার ওই অনেকগুলো প্ল্যান বি আছে ছোটো ছোটো করে।
একদম। তবে প্ল্যান নেই, দারুণ চলছে।
আমি রেস্টুরেন্ট আছে একটা, হ্যাঁ আমার ক্যাফে আছে সল্টলেকে, হোদলস বলে, মানে বাংলায় যে হোদল বলি যেটা, সেটাই বেসিক্যালি হোডলস, তো ওইটাও আছে।
আচ্ছা তাই? সেটা কোথায়? হুম হুম। <chuckles> একদম।
তো আমার অনেকগুলো ছোটো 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 পকেট করা আছে আর কি।
হুম হুম। মানে প্ল্যান বি অনেকগুলো।
হ্যাঁ, প্ল্যান বি অনেক আছে। আর এমনি তো আমি তোমায় বলছি, the person যে মাটিতে শুয়েছে, চাতালে শুয়েছে, the person who has seen that, আমি ফিরে এসে তো ওখানেই পৌঁছাবো, আর I have seen that life, so আমার কোনো অসুবিধা নেই।
বাহ
Just that money gives you comfort, বিষয়টা যেটা তোমায় ট্যাগ দেখতে হয় না, কমফর্টটা দেয়, আনন্দ হয়, একটু এসির হাওয়া দেয়, এছাড়া বেশি কিছু না।
বাহ।
হুম
আচ্ছা, এই যে এত আমরা গানের কথা বলছি, সৌরভকে অভিনয় মানে অভিনেতা হিসেবে অনেকেই চেনে, বাকি বন্ধু হিসেবে অনেকে চেনে, যারা তোমার গান শুনেছে তারাও তো তোমাকে আর্টিস্ট হিসেবে চেনেই, কিন্তু আমরা কিন্তু মানে আমি পার্সোনালি তোমার গান শুনিনি।
হুম হুম।
তো আমাদের Debbii UnleasHD আজকে কি তুমি দু লাইন গাইবে?
হ্যাঁ, সে দু লাইন তো গাইতেই পারি, কিন্তু আমি যেহেতু শিক্ষিত গায়ক নই, অনেকবারই আমি বেসুরো হতেই পারি, সেটা বলেই শুরু করছি।
চলো একটা গান শুনি, তারপরে আড্ডায় ফিরবো আবার। <chuckles> ওকে।
<clears throat> দু লাইনই গাইছি, খুবই পছন্দের গান। হ্যাঁ।
তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, পাবো না, ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না।
আহা, দারুণ গাইলে, অনেকদিন বাদে গানটা শুনলাম।
হ্যাঁ, আমার ওই আর কি। হ্যাঁ,
অসাধারণ গাও, কিন্তু ওই আর কি দু লাইন বললাম, দু লাইনে গেলে, তার বেশি নয়।
আমি শিক্ষিত নই, এর থেকে বেশি গেলেই ছড়িয়ে ফেলতে পারি।
আচ্ছা, এরপরেও বলবে শিক্ষিত নয়। আচ্ছা, দীর্ঘদিন ধরে তোমাকে ক্যারেক্টার আর্টিস্ট হিসেবেই অভিনয় করতে বেশি দেখা গেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাই।
হুম হুম।
কখনো ইচ্ছা হয়নি যে ছবিতে নায়ক হিসেবে তুমি কাজ করবে?
নায়ক হিসেবে করিনি এমন নয়, কিন্তু হ্যাঁ, তুমি যেভাবে বলছো যে বড় ছবিতে আমাকে নায়ক হিসেবে দেখা যায়নি, সেটা সত্যি, সেটা সেইভাবে দেখতে গেলে সত্যি কথাই, হ্যাঁ, যে কোনো বড় ডিরেক্টর আমাকে নায়ক হিসেবে দেখেনি, হ্যাঁ, হয়তো, কিন্তু আমার তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমি এখানে অভিনেতা হতে এসেছিলাম।
হুম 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 হুম।
আমি ওই প্রথমে তো জুনিয়র আর্টিস্ট ছিলাম, সেখান থেকে যেটা হয়েছে সেটাই আমার কাছে মনে হয় আমি অস্কার পেয়ে গেছি basically. But having said that, I am not content, মানে আমার ওই কন্টেন্ট হয়ে গেছি আমি, ওই বিষয়টা কিন্তু হয় না। হ্যাঁ, ইচ্ছা তো করে, আগে ইচ্ছা করতো আমার অভিনেতা হতে, অভিনেতা হয়ে গেছি। তারপরে ইচ্ছা করেছি হিরো হতে, হিরো হয়ে গেছি। এবার আমার ইচ্ছা করে হচ্ছে তোমার ওরকম হিরো হতে যেখানে তোমার যে চরিত্রটাই হিরো, ওরম ধরনের কাজ করতে আমার প্রচণ্ড ভালো লাগে। এখন at this point of time ওরম ধরনেরই কাজ করছি এবং দেখা যাক মানুষজন সেটা কীভাবে মেনে নেয়।
আচ্ছা, এরকম কোনো ড্রিম রোল রয়েছে যেটা প্লে করার তোমার খুব ইচ্ছে রয়েছে?
ওটার আশেপাশে ঘুরতে থাকি আমি যখনই কোনো ক্রিমিনালের ক্যারেক্টার দেওয়া হয়, যেমন ফর এক্সাম্পল মৃগয়া, সেখানেও আমার ওই পেছনে সবসময় আমার গুরুদেবের কথা মনে পড়ে, যার নাম হচ্ছে হিথ লেজার, জোকার।
হুম
তো ওইটা আমার বরাবরের, মানে ওই তোমায় বললাম না যে হিরো হতে ইচ্ছা করে না, কারণ আমার বিষয়টাই হচ্ছে আমার, তোমায় যদি আমায় বলো যে আমার ফেভারিট ক্যারেক্টার পোর্ট্রেয়াল যদি কি, সেটাই আমার জোকার।
হুম।
আমার ব্যাটম্যান কোনোদিন মুখ থেকে বেরোবে না।
আচ্ছা
তো আমার ইনক্লিনেশনটাই টুয়ার্ডস the grey person বা গ্রে শেডের ক্যারেক্টার বা ডার্ক, বা আমার মজাটাই ওইখানে পাই আমি আর কি, মানে কিকটা ওখানে পাই বেসিক্যালি।
আচ্ছা, ভালোবাসো,
হ্যাঁ, আমার ভালোবাসাটা ওইখানেই আর কি।
মানে সেটা ছোটবেলা থেকে এসছে না কাজ করতে করতে তোমার এটা গ্রো করেছে?
দেখতে দেখতে এসছে। আমার মনে হয় যে যখন আমি কোনো ছবি দেখেছি সেখানে আমার শাহরুখ খানকে ডারে খুব ভালো লাগে। হ্যাঁ, মানে বিষয়টা ওরকম ধরনের আর কি, যে আমি যখনই ছবি দেখেছি মানুষজন হিরোর জন্য সিটি মেরেছে, আমি হয়তো অমরীশ পুরীর জন্য সিটি মেরেছি বেসিক্যালি, এরম ধরনের বিষয়টা। তো আমার পছন্দটাই একটুখানি আলাদা।
এবং সেদিক থেকে দেখতে গেলে তুমি যে ধরনের অভিনয়গুলো করছো বা করেছো তার মধ্যে এই শেডগুলো কিন্তু অনেকবার এসছে।
এই শেডগুলো আছে। আমি ওইটাই বললাম যে তুমি যখন আমায় জিজ্ঞেস করলে আমি বললাম না ওইটার আশেপাশেই ঘুরছি আমি, তো সেক্ষেত্রে হ্যাঁ ওইটাই।
হুম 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 হুম। আচ্ছা, একটা হিন্দি ছবি অনিরের পরিচালনায়, যদি খুব ভুল না করি, কুছ ভিগে আলফাজ করেছো, তারপরে এরকম ধরনের আর কোনো সিনেমা কেন করোনি, নাকি সেখান থেকে কোনো অফার সেরকম কিছু পাওনি?
বিগে আলফাজ অফার আসেনি, টু বি ভেরি ট্রুথফুল। অনিরের ওইটা এইখানে একটা অডিশন হচ্ছিল আবার, তো সেই অডিশনেই আমি পেয়েছিলাম সেই সুযোগটা।
অনিরের ছবিতে কুছ ভি আলফাজে খুব মজা লেগেছিল করে। হিন্দি বলেছিলাম, আর আমি যেহেতু রঙ্গকর্মীতে হিন্দি থিয়েটার করেছি, অনেকদিন প্র্যাকটিস না থাকাতে হ্যাঁ একটু অসুবিধা তো হয়ই, কেন তুমি সবসময় তোমার যদি হিন্দিভাষী বন্ধু থাকে তুমি দেখবে তোমার হিন্দিটা বেটার হতে থাকে।
হুম। ঠিক।
তো আমার ওরকম হিন্দিভাষী বন্ধু অত ছিল না, তো সেক্ষেত্রে অত বেটার ফেটার হয়নি, আস্তে আস্তে ভুলতে বসেছিলাম প্রায়।
আচ্ছা।
কিন্তু এখানে যদি তুমি ট্যাক্সিতে বা অটোতে একটুখানি চলাফেরা করো, তোমার ওই বিহারি ক্যাব ড্রাইভার বা তাদের সঙ্গে হিন্দিতে কথা বলতেই হয় অল্প আধটু।
হুম।
সে একেবারেই যদি আমার মা হয়ে যাও যে সব বাংলাটা বলার পর হ্যাঁ বলে দিলে ভাবে যে হিন্দি হয়ে গেল, তাহলে একটা আলাদা বিষয়, কিন্তু সেটা আমি করি না। তো সেইখানে অনিরের সঙ্গে ওইটা হওয়ার পরেও অনেক দিন কোনো আমি ওরমভাবে ভাবিও নি বাইরে যাব বা বম্বে কাজ করবো বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করবো, because I was very comfortable here, কারণ এখানে কাজ পাচ্ছিলাম। তো I wanted to be uncomfortable maybe, যেটা আমি এখন হালকা হয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, কারণ আমি একটু বেশি চুজি হয়ে গেছি এখন। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটুখানি হালকা আনকমফোর্টেবল হয়েছি, কারণ আমি প্রত্যেকটা চারখানা না বলে দিয়েছি ধরো ফর এক্সাম্পল। তার মানে পরে 4-5 মাসে কিন্তু আমি কোনো কাজ করছি না, at this point of time আমি জানি না পরে কাজ কী করছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে তুমি একমাত্র তুমি আনকমফোর্টেবল হলেই তুমি না আবার অন্য জায়গায় দেখা শুরু করবে। So this was needed I feel.
একদম, একদম।
হ্যাঁ, এটা আনপ্ল্যান্ডই হচ্ছে পুরোটা, যেরকম Bengal Files happen to me অনিরের পর বা কুচবিকে আলফাজের পর এই আমি বেঙ্গল ফাইলসে গোপাল পাঁঠার চরিত্রে দেখা যাবে, আর আইকনিক ক্যারেক্টার, এবং মানুষজন তো সেটা নিয়ে খুব তোলপাড় চলছে চারিদিকে এখন, যেটা দেখতে পাচ্ছি।
হুম। একদম।
So I am loving it. মানুষের কথা বলাটাই আমার মনে হয় প্রচণ্ড ইম্পর্ট্যান্ট।
এটার শুটিং কি সব বাইরেই হয়েছে?
বম্বেতে হয়েছে, মাডাল্যান্ডে ওরা বিশাল বড় সেট করেছিল, তো সেখানেই শ্যুট করেছি।
বম্বেতে হয়।
তো প্রচণ্ড মজা হয়েছে, কোনো আনন্দ হয়েছে, প্রচণ্ড টেনশন হয়েছে। অনুপম খেরের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি, তো সেই ইন ইটসেলফ একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এবং যখন একটা সিন ওনার সঙ্গে আছে, সেই সিনটা হয়ে যাওয়ার পর মানে সিনেমার একটা খুব বড় সিন, তো সেইখানে উনি বিবেক অগ্নিহোত্রীকে বলছেন যে ক্যা বেহতরিন অ্যাক্টর হ্যায়। তো ওইটা তো আমি এখানেও বলেছি, যেরকম আমার নাতিপুতি হলে তাদেরকেও বলবো যে অনুপম খের বলে একজন অভিনেতা ছিলেন, তো তোমার দাদুকে এইটা বলেছি। হ্যাঁ, তো এইগুলো নিয়েই বাঁচি আর কি।
<laughs>
তো এরকম, তো সেইটাও খুবই ভালো লেগেছে। এমনি তো ভালোই হয়েছে কাজটা, দেখা যাক কী হয়।
আচ্ছা, গোপাল পাঁঠার চরিত্রটা করে কেমন লেগেছে সেটা বলো।
প্রচণ্ড ভালো লেগেছে। Actually to be very truthful, আমি গোপাল পাঁঠার বিষয়ে অতটা অবগত ছিলাম না, আমি জানতাম না।
আচ্ছা। হুম হুম। পরে পড়াশুনো করেছো যখন জানলে চরিত্রটা করছো।
পরে যখন আমি জেনেছি, যখন গোপাল পাঁঠার আমি অডিশন দিয়েছিলাম, তো তারপরে আমি অডিশনেও কিন্তু আমি ছবিটা দেখেছিলাম ওনার, আমি তখন গুগল করেছি যে ওনাকে কিরম দেখতে, তো সেরম টাইপেরই একটুখানি ঝুটি ফুটি বেঁধে আমি অডিশনটাও দিয়েছিলাম।
হুম।
তারপরে তো সিলেক্টেড হই, তারপরে আমি একটুখানি পড়ি ওনার বিষয়, তখন তো জানলাম যে এই চরিত্রটাকে মানুষজন চেনেন না। হ্যাঁ, ওনাকে অনেকে ভালো চোখে দেখেন, অনেকে মানে ভালো চোখে মানে হচ্ছে হিরো হিসেবে দেখেন, অনেকে আবার একটুখানি নেগেটিভ ইম্প্যাক্ট আছে তার। হ্যাঁ, তো সেক্ষেত্রে যাই হয়ে যাক না কেন, he is a person যাকে নিয়ে কথা বলা উচিত এবং এক্সিস্ট করে সেটা জানা উচিত, সেটা আমার মনে হয়েছে। এবং তারপরে যখন আমি বাইরে গেছিলাম শ্যুট করতে, তখন বিবেক স্যারও বলছিল যে তুমি জানতে গোপাল পাঁঠার ব্যাপারে? আমি বলতাম আমি জানতাম না। তো তোমার কি মনে হয় এটা কি জানা উচিত? আমি বললাম যে হ্যাঁ, গোপাল পাঁঠার বিষয় তো জানা উচিত। আজকে মীরজাফরের বিষয় আমি যদি জানতে পারি, তাহলে আমি গোপাল পাঁঠার বিষয় কেন জানবো না, তাই না?
এক্স্যাক্টলি, ঠিক,
তো সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে তখন আমি জানতাম না গোপাল পাঁঠা, তারপরে আমি পড়লাম, তারপরে রিসার্চ একজন ছিল, তার নামও সৌরভ, তার সঙ্গে অনেকক্ষণ বসলাম, তারপরে জেনে আমি তো মানে মানে স্প্লেন্ডিড, মানে আমি পুরো একদম ঘেটে গেছিলাম শুনে পুরো বিষয়টা। এবার আমি ফরে না আগেনস্টে সেটা আমি বলবো না, বাট বিষয়টা হচ্ছে that person has to be depicted.
একদম।
এবং যখন 1946 সালের আমি যেটুকু পার্ট আছে সেটা 1946-এর গল্প বলছে, ডিরেক্ট অ্যাকশন ডের কথা বলছে, তো সেইটা যখন আছে, হ্যাঁ ডিরেক্ট অ্যাকশন ডে বললো তোমায় গোপাল পাঁঠাকে দেখাতেই হবে তুমি যদি ওই গল্প বলো, তো ওরকম ধরনের বিষয়। তো সেইটা করে প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ইম্প্যাক্টফুল ক্যারেক্টার। আর আমার ওরকম ইন্টেন্স ক্যারেক্টার তো আমি বললাম কিক পাই, হ্যাঁ, তো আমি ভালোবাসি, তো ওরা খুব ভালো হয়েছে, মানে আমার মতে আমার খুব ভালো লেগেছে করে।
ভালোবাসা।
দেখা যাক এবার মানুষজন কী বলে।
ডেফিনেটলি পছন্দ করবে।
Thank you.